দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে যে খুন ধর্ষণের প্রেক্ষাপট চিত্র ফুটে উঠেছে, তারই প্রতিবাদে এই লেখা হয়েছে এই কবিতাটি। মোমবাতি তারই প্রতীক চিহ্ন। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনসাধারণের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র বাঁচাতে পারিনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি দামিনী, ফেরত আনতে পারিনি। ফেরত এসেছে রজনীগন্ধার কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীর গন্ধা, রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিতে হলো যামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি। তেরো দিন ধরে তোমার ভিতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা। তেরো দিন ধরে তোমার ভিতরে তমসা গুমড়ে মরেছে, রড ঢাকা শরীরে কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে। ভারত রাষ্ট্র তখনও যা ছিল এখনো সমান তিমিরে। কেন তেরো দিন গুমড়ে মরেছে, কেন তেরো দিন কষ্ট? মা তুই কেন তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, উঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাঁটছে, তোমার প্রেমিক ছেলেটি কোন তমসায় হাঁটছে। ছেলেটি ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা, কি করে যে আজ তার সুদীর্ঘ রাত কাটছে। আমরা দেখছি, দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, ছেলেটিকে যারা জীবনে দেখেনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী, পুলিশ কোথায় মানতে পারিনি, এ রাষ্ট্রকে মানি না। মোমবাতিগুলো একটু একটু করে গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে।
আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতেও পারিনি। আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি, হাজার হাজার মেয়েরা রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন, তুমি যে তাদের আলো।